আসসালামু আলাইকুম সুপ্রিয় উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য একটি সুখবর রয়েছে যে তোমাদের উপবৃত্তি নগদ অ্যাকাউন্ট খোলার আপডেট খুলে দেওয়া হবে একুশ থেকে তেইশে এপ্রিলের মধ্যে। আপনাদের স্কুলে এবং কলেজে এবং মাদ্রাসায় যাদের বিকাশ, রকেট, উপায় অ্যাকাউন্ট দেওয়া হচ্ছে, তারা অতি তাড়াতাড়ি ওই নাম্বারে নগদ অ্যাকাউন্ট খুলবা, হয়তোবা নাম্বারও চেঞ্জ করা যাবে। আমি উপর মহলে যোগাযোগ করে জানতে পেরেছি, তারা বলেছে যে নাম্বারও চেঞ্জ করা যাবে এবং ওই নাম্বারে নগদ খুলে জমা দিলেও হবে। যারা নাম্বার চেঞ্জ করতে যাচ্ছে, নাম্বার চেঞ্জ করে ওই নাম্বারে নগদ খুলে স্কুলে জমা দিয়ে আসবা। এবং সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক এবং শ্রেণী শিক্ষকের প্রতি আমার একটা অনুরোধ রইল, আপনারা অত্যন্ত সতর্কতার সাথে নগদ অ্যাকাউন্টগুলো সফটওয়্যারে এন্ট্রি করে দিবেন। একুশ থেকে তেইশে এ এপ্রিলের মধ্যে সফটওয়্যার খুলে দেওয়া হবে বলে আমরা জানতে পেরেছি। তাহলে বুঝতেই পারছো, জুলাই থেকে ডিসেম্বর দু হাজার তেইশ কিস্তির উপবৃত্তির টাকা পেতে তোমাদের অবশ্যই নগদ অ্যাকাউন্ট খুলতে হবে এবং নগদ অ্যাকাউন্টে তোমাদের টাকাটা দেওয়া হবে। তাই এটা তোমাদের একটা সুখবর, যাদের বিকাশ, রকেট এবং উপায়ন ছিল তাদেরকে নগদ অ্যাকাউন্ট খুলতে হবে এবং নাম্বারও পরিবর্তন করে ওই নাম্বারও নগদ খুলে জমা দেওয়া যাবে এবং আগে যে নাম্বারে বিকাশ, রকেট এবং উপায় টাকা আসছে সেই নাম্বারে নগদ খুলে জমা দিলেও হবে। সমস্ত উপবৃত্তির খবর এবং ভাতার খবর পেতে এবং সকল ভাতার খবর পেতে এবং উপবৃত্তির খবর পেতে আমাদের এই ENTERTAINMENT ASHIK BANGLA চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন বন্ধুদের সাথে। বন্ধুরাও তাতে আপনাদের বন্ধুরাও এই ভিডিওটা বুঝতে পারে। এটা হাই স্কুল, কলেজ এবং মাদ্রাসার জন্য প্রযোজ্য। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।